আগামী ফেব্রুয়ারি মাসব্যাপী আওয়ামী লীগের যে কর্মসূচি ঘোষণা করেছে তা নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, সরকার খুনিদের মিছিল বরদাস্ত করবে না। ফেসবুকে পোস্টে শফিকুল আলম লেখেন, আগস্টের শুরুতে দায়িত্ব নেওয়ার পর থেকে অন্তর্বর্তী সরকার কোনো আইনসঙ্গত প্রতিবাদ বন্ধ বা নিষিদ্ধ করেনি। আমরা সমাবেশের স্বাধীনতা ও সংগঠনের স্বাধীনতার বিশ্বাস করি। আজকের এক প্রতিবেদনে বলা হয়েছে, পাঁচ ও আধা মাসে শুধুমাত্র ঢাকাতেই অন্তত একশো ছত্রিশটি বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে কিছু বিক্ষোভ ব্যাপক যানজট সৃষ্টি করেছে। তবুও অন্তর্বর্তীকালীন সরকার কখনো এসব প্রতিবাদের নিষেধাজ্ঞা দেয়নি। তিনি লেখেন, কিন্তু ফ্যাসিস্ট আওয়ামী লীগের কি আমরা বিক্ষোভ অনুমতি দেব? জুলাই আগস্ট মাসের ভিডিও ফুটেজ স্পষ্টভাবে দেখায় যে আওয়ামী লীগের কর্মীরা শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের হত্যাকাণ্ডের অংশ নিয়েছিল। সেখানে কিশোর শিক্ষার্থী সহ ছোট শিশুদের হত্যা করা হয়। শেখ হাসিনার নেতৃত্বাধীন এই দলের জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ড ও গণহত্যার তাণ্ডবের জন্য দায়ী। তিনি লেখেন, এছাড়া আরও শাসন আমলে তিন হাজার পাঁচশো জনের গুমের শিকার হয়েছে, তিন হাজার জন নির্বিচার বহির্ভূত হত্যার শিকার হয়েছে। শাপলা চত্বরে গণহত্যা ও মাওলানা সাইদি রায়ের প্রতিবাদী জনতাকে দমন করা হয়েছে। পুলিশের ভূমিকা হয়ে উঠেছিল পুলিশ লীগ। ছয় মিলিয়ন বিরোধী কর্মীদের বিরুদ্ধে হত্যা, মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। দেশের প্রথম হিন্দু প্রধান বিচারপতিকে নির্মমভাবে প্রহার করা হয়, তাকে পদত্যাগ বাধ্য করা হয় এবং নির্বাসনে পাঠানো হয়। তিনি লেখেন, বিশ্বের কোনো দেশে খুনি ও দুর্নীতিবাজদের আবারও ক্ষমতায় ফেরার সুযোগ দেওয়া হয় না। কোনো দেশে বিচার ছাড়া পুনরুদ্ধার বা পুনর্গঠন অনুমতি দেয় না। অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের জনগণের ইচ্ছার বিরুদ্ধে প্রতিনিধিত্ব করে। যারা খুনিদের মিছিল বরদাস্ত করবে না, আওয়ামী লীগ যদি বেআইনি বিক্ষোভ করার চেষ্টা করে তাহলে তারা আইনের পূর্ণ শক্তির মুখোমুখি হবে।